মধ্যে যখন সাপ চলে আসছে, কিতাবের মধ্যে আসছে কবরের সাপ। কবরের সাপের বিবরণ দিতে গিয়ে কবি এইভাবে বিবরণ দিয়েছেন, কবরের কোন সাপ যদি এই জমিনের উপর এই জমিনের উপর একটা নিঃশ্বাস ছেড়ে দিত, জমিনে জমিনে যত গাছপালা আছে সমস্ত গাছপালা কি হয়ে যেত? পুরো ছারখার হয়ে যেত। সেই জন্য সবাই শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। প্রত্যেকটি বিষয়ের দিকে তাকাইলে আমাদের শুধু শুকরিয়া, শুকরিয়া আর শুকরিয়া। আর মনে করবেন না যে এত বেশি শুকরিয়া আদায় করে কি হবে। আল্লাহ বলতেছেন যে শুকরিয়া আদায় করে তার নিয়ামত বাড়াইয়া দেয়, আর যে শুকরিয়া আদায় করে না, শুকরিয়ার ব্যাপারে কার্পণ্যতা করে, তার নিয়ামত ছিনায়া নেই, তার রিজিক ছিনায়া নেই, তার রিয়ামত নিয়ামত ছিনায়া নেই। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে যেন খাঁটি ইমানদার বানান। আমরা এখানে কয়জন মানুষ আছি? হাতে গোনা কয়েকজন। আর দেখেন গা, এক চার দোকানের চাইতে বেশি লোক আছে। আপনারা কি কেউ বলতে পারেন চার দোকানে যারা আছে ওরা জান্নাতের বাগানে আছে? ওরা কেউ জান্নাতের বাগানে আছে? এটা সারি দেন। আর আমরা আল্লাহ এবং আল্লাহ রাসূলের কথা অনুযায়ী নিঃসন্দেহে জান্নাতের বাগানে আছি। আল্লাহু আকবার। এমনিতেই দেখেন মসজিদ মাদ্রাসা এগুলি কিসের বাগান? জান্নাতের বাগান। আর যেখানে দিন ইসলামের কথা হয় সেটা কিসের বাগান? জান্নাতের বাগান। মসজিদের বাইরেও যদি রোডের উপরেও কয়েকজন এরকম একত্রিত হয়ে জিকির করা হয়, ইসলামের কথা হয়, কোরআনের কথা হয়, এটা কি হয়ে যাবে? ওই মজলিসটা জান্নাতের বাগান হয়ে যাবে। তাহলে দেখেন আমরা ডাবল জান্নাতের বাগানে বসে আছি, আলহামদুলিল্লাহ। একেতে মসজিদ জান্নাতের বাগান, দ্বিতীয়ত মজলিস জান্নাতের বাগান। আর পরকালে হাসরের মাঠে, ইয়াউমাল কিয়ামতের মাঠে যে আমার আপনার আধা হাত মাথার উপরে সূর্য তাপ দিতে থাকবে, এই সূর্যের তাপে কিতাবের মধ্যে আসছে কারো কারো মাথার মগজ টকবক টকবক করে গলতে থাকবে, গলে শরীরের এই চর্বি কারো কারো হাঁটু পর্যন্ত হয়ে যাবে, কারো কারো বুক পর্যন্ত হয়ে যাবে, কারো কারো সাঁতার হয়ে যাবে। কত ভয়াবহ দৃশ্য হবে, বুঝতে পারছেন? ওখানে যদি আমি আপনি জান্নাতে ফলের গাছ রোপণ করে যেতে পারি, এই পৃথিবী থেকে মজলিসে বসে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এগুলি বলি, তাহলে আমার আপনার জন্য জান্নাতের ওই ভয়াবহ দৃশ্যর মাঠে, ওই হাসরের মাঠে আমার আপনাকে এই গাছগুলির ছায়া দিয়ে রাখবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
তাহলে দেখেন, আমরা জিকির নিয়ে যে মতভেদ করি, নামাজ জিকির এটা না স্বীকার করে না কেউ, কোরআন তেলাওয়াত জিকির এটাও না স্বীকার করে না কেউ। যেমনি ভাবে কিতাবের মধ্যে আসছে, একবার সুবহানাল্লাহ, একবার আলহামদুলিল্লাহ, একবার আল্লাহু আকবার, মানে একবার বললেই একটা ফলের গাছ লাগানো হয়। তাহলে আমরা জিকিরের মধ্যে শত শতবার বলি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের ওয়াদা অনুযায়ী আমাদের শত শত ফলের গাছ লাগানো হবে না? এই জন্য আমরা দেখেন অনেক সময় নিরিবিলি বসে টেনশন করি, সংসারের টেনশন হোক, সমাজের টেনশন হোক, এলাকার টেনশন হোক করি, ওইটা করবেন না। নিরিবিলি বসে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মনে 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 পড়তেই আছেন, মনে মনে পড়তেই আছেন, নিরিবিলি আছেন, কাজ করতেছেন, কর্মে আছেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। দেখেন, এটা যদি আমার আপনার কলবে আল্লাহ পাক রব্বুল আলামিন একবার জারি করে দেন, উঠতে বসতে চলতে ফিরতে সব সময় যদি আমরা এটা পড়তে থাকি, এমন এক সময় আসবে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে দেবেন আমার আপনার কাছে, তখন অটোমেটিকলি হুজুর ঘরে ডেকে তওবা পড়ানো লাগবে না, আল্লাহর নাম কানে দেওয়া লাগবে না, অটোমেটিকলি আপনার কলবে আছে। আপনি জিন্দা অবস্থায় সব সময় লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছেন, আপনি মৃত্যুর আগ মুহূর্তেও লা ইলাহা ইল্লাল্লাহ বলে আল্লাহ পাক রব্বুল আলামিনের ডাকে সাড়া দিতে পারবেন। তাহলে দেখেন, একজন ইমানদার বান্দা, কিতাবের মধ্যে আসছে, একজন খাঁটি মুসলমান খাঁটি ইমানদার বান্দাও যদি হয়, ওনাকে মৃত্যুর সমান যদি বেঈমান অবস্থায় মারা যায়, খুব গুরুত্বপূর্ণ কথা খেয়াল করে শোনেন, সবাই মনোযোগ দিয়ে কথা শোনেন। মৃত্যুর সময় কোনো ইমানদার বান্দাকেও যদি কালমা লা ইলাহা ইল্লাল্লাহ কলবের মধ্যে না হয়, মুখের জবান দিয়ে না পড়তে পারে, উনি কি হয়ে মারা গেল? বেঈমান হয়ে মারা গেল। নাউজুবিল্লাহি মিন জালিক। আমরা কেউ কেউ বেঈমান হয়ে মরতে চাই। তাহলে আর একজন দেখেন, ইমানদার না হলেও তার কলবে কালমা আছে, সে মৃত্যুর সময় যেহেতু তার একটা রানিং আছে, উঠতে বসতে সবসময় লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে, সেহেতু মৃত্যুর সময় অটোমেটিকলি তার মনে চলে আসলো, সে নিজে নিজে যখন পড়তে পারবে লা ইলাহা ইল্লাল্লাহ, তাকে ইমানি মউত আল্লাহ পাক রব্বুল আলামিন দান করলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আর কারো জীবনে যদি ইমানি মউত হয়ে যায়, তার জন্য কবর, হাসর, মিজান, পুলসিরাত সব কি হয়ে যাবে? সহজ হয়ে যাবে।
এই জন্য আমরা দ্বিধা সংকোচে না থেকে সম্ভব হলেই সকাল সন্ধ্যা এটা কোনো নিয়ম বাদে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, আল্লাহ আল্লাহ, আল্লাহু আকবার বিভিন্নগুলি পড়ব। মানে একটা হরফ পড়লে তো দশটা নিকা আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনাকে দেবেই, এর ভিতরে কি বিন্দু মাত্র সন্দেহ নাই। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে সূরাতুল বাকারার মধ্যে বলছেন, জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। কোরআনকে ইঙ্গিত করে বলতেছে ইহা এমন একটি কোরআন যার মধ্যে বিন্দু মাত্র সন্দেহ নাই। কোরআনের ছয় হাজার ছয়শো ছেষট্টির মধ্যে একটা আয়াত যদি সন্দেহ হয় যে এই আয়াতটা আল্লাহ না দিলেও পারতেন, অথবা এই আয়াতটা আল্লাহ দিলেন কেন, এরকম সন্দেহ হলে তার ইমান থাকবে? তার ইমান কখনো থাকবে না। এই জন্য কোরআনের প্রত্যেকটা আয়াতে কি সত্য। আমাদের সন্দেহ করলে ইমান থাকবে না, এটা এটা কে বলে? কোরআনই বলে দিচ্ছেন। তো যাই হোক, আমাদের এলাকায় লোকজনকে আজানের আগেও আহ্বান করে ডাকা হলো, তারপরেও কি হলো না, লোকজন সমাবেশ হলো না। এই যদি হয় এলাকার পরিবেশ, সেই এলাকায় আল্লাহর রহমতের কিভাবে আমরা আশা করতে পারি? আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্ট বলতেছেন, তোমরা আমার নিয়ামত পায়ে, শরীর কার নিয়ামত? আল্লাহর নিয়ামত। সুস্থতা কার নিয়ামত? আল্লাহর নিয়ামত। আজ দেখেন কত মানুষ, সুস্থ মানুষ অটোমেটিকলি এই মাগরিবের পরে স্ট্রোক করে মারা গেছে, এরকম আছে না? এই মাগরিবের পরে গ্যাস ফ্রম করে হসপিটালে চলে গেছে, এরকম আছে কি না? কত মানুষ অনেক সমস্যায় হসপিটালে জর্জরিত অবস্থায়। আসলে এটাও আল্লাহ রসুলের একটা সুন্নত, কেউ হসপিটালে যাবেন, আপনারা হসপিটাল আশেপাশে গেলে হসপিটালে যাবেন, রোগীদেরকে চোখ দিয়ে দেখে আসবেন, দেখলে পরে আপনার মনের ভিতরে ইমান জেগে ওঠে যে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাকে এরকম অবস্থা করতো তাহলে আমি কি করতাম। তখন অটোমেটিকলি কি হয়ে যাবে, আপনার শুকরিয়া এসে যাবে, আলহামদুলিল্লাহ বলে ফেলবেন, আর আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে যাবেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন আমাদের কত ভালোবাসেন, আমাদের দুটো পা, দুটো হাত, চোখ, নাক, কান সবগুলি কি স্পষ্টভাবে বানাইয়া দিছেন। কত মানুষকে দেখেন একটা পা নেই, কত কষ্ট করে হাঁটে।
কত মানুষ কি একটা হাত নেই, কত কষ্ট করে কাজ করে, খানা খাইতে পারে না, কত কষ্ট করে। আর আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেকটি নিয়ামত সহি শুদ্ধভাবে সুন্দর করে বানাইছে। এই জন্য কি আল্লাহ শুকরিয়া আদায় করার দরকার আছে কি না? আর আমরা যার যত বড় বিপদে হোক না কেন আমরা যেন মিথ্যা কথা না বলি, মানুষের গীবত না করি, আমাদের কথার দ্বারা, আমাদের চলাফেরার দ্বারা মানুষ যেন কষ্ট না পায়, এই দিকগুলো আমরা খেয়াল করব। বড়দের সম্মান করব, ছোটদের স্নেহ করব, আর একে অপরকে কি করব? ক্ষমা করে দেব। কোনো মানুষ কিঞ্চিত অন্যায় করেছে বা বড় অন্যায় করেছে, আমার আপনার উচিত আল্লাহ রাসূলের শিক্ষা কি, তাকে ক্ষমা করে দেওয়া। দেখেন, তাকে আপনি ক্ষমা করে দেবেন, এই জন্য তাকে যদি আপনি ক্ষমা করে দেন, আপনিও কোনো না কোনো মনের ভুলেও অনেক সময় অন্যায় হয়ে যায়, সেটা কি সে আপনাকে ক্ষমা করে দেবে এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ক্ষমা করে দেবেন। আর আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সৃষ্টি করেছেন একমাত্র তার ইবাদতের জন্য। আমরা কি অনর্থক কোনো কাজ করি? করি না। প্রত্যেকটা কাজের পিছনে আমাদের একটা উদ্দেশ্য থাকে। তদ্রূপ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সৃষ্টি করেছেন, সৃষ্টির মধ্যে কি আছে? একটা উদ্দেশ্য আছে। আমাদের সৃষ্টি করেছেন কি, ওমা খলাফতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদু। আল্লাহ পাক রব্বুল আলামিনের ভাষায় বলতেছেন, আমি জিন এবং ইনসানকে একমাত্র আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত কি শুধু মসজিদে এসে নামাজ পড়লে ইবাদত হয়? শুধু মসজিদে এসে নামাজ পড়লে ইবাদত পরিপূর্ণ হয় না। মসজিদের বাইরেও আল্লাহ পাক রব্বুল আলামিন যেগুলি নিষেধ করেছে সেগুলি মেনে চলা, যেগুলি আদেশ করেছেন সেগুলিও কি মেনে চলা, ওটাও ইবাদত। দেখেন, প্রত্যেকটি সেক্টরে যে কোনো কাজ শুরু করবেন, শুরু করার সময় বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম, ওই কাজটা কি হয়ে যাবে? আপনার জন্য ইবাদত হয়ে যাবে। মাগরিবের আজান হয়েছে, আপনি মাগরিবের নামাজ আদায় করলেন, আল্লাহর ফরজ হুকুম যেটা ছিল সেটা আদায় হয়ে গেল। এরপরে আপনি যা করবেন বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহকে স্মরণ করে কাজ করবেন, এই নামাজের ন্যায় সব কি হয়ে যাবে? ইবাদতে গণ্য হয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আর আমরা যদি নিয়তে না বলতে পারি, আর বিশেষ করে আসলে দোয়া পড়ি, প্রত্যেকটা সেক্টরে দোয়া আছে, ঘুমানোর দোয়া আছে, খানা খাওয়ার দোয়া আছে, পেশাব পায়খানার দোয়া আছে, ঘরে ঢোকার দোয়া আছে। এই দোয়াগুলি যদি আমরা পড়ি আর যদি নামাজ কাজা করি, নামাজ না পড়ে আপনি যদি মক্কা মদিনার ইমাম সাহেবও হন, আপনি যদি নামাজ কাজা করেন, নামাজ ছেড়ে দেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কি আপনি ক্ষমা পাবেন না।
এই জন্য সবচাইতে বড় গুরুত্বপূর্ণ ইবাদতটা হলো কি? নামাজ। অনেকে আছে জলসা শুনে নামাজ পড়ে না, জিকির শুনে জিকির করে নামাজ পড়ে না, মিলাদে যায়, দোয়ার অনুষ্ঠানে যায়, ইসলামিক কৃষ্টি কালচার যা আছে সব খুবই ভালো লাগে, মানে ডাকলেই পাওয়া যায়, কিন্তু তার একটাই ভালো লাগে নাকি সে নামাজ পড়ে না। তাকে কি ভালো মানুষ বলা যায়? আল্লাহ পাক রব্বুল আলামিন কি তাকে ভালো মানুষ বলবে? দেখেন, আপনি যখন ভালো কাজের, যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনে বলতেছেন, ফামা ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা ওয়া মা ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। আমার কোন বান্দা যদি এক কিঞ্চিত পরিমাণ নেকের কাজ করে তার বদলাও আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দিব, কিঞ্চিত পরিমাণ গুনার কাজ করে তার বদলাও আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দিব। তাহলে দেখেন, আপনি নেকের কাজ করলে নেক হলো, আপনাকে বদলা দেওয়া হলো, আপনি জান্নাতি, আপনাকে বলা হলো তুমি জান্নাতে চলে যাও। আপনি গুনাহ নেই, শুধু নেক করেছেন, আপনি জান্নাতে চলে যান। এইবার আপনি জান্নাতের দরজার পাশে গেলেন, দরজার পাশে গিয়ে কি দরজার বাইরেই দাঁড়িয়ে থাকতে হবে যদি আপনার নামাজ না থাকে। যদি আপনার নামাজ না থাকে আপনার কি করতে হবে? দরজার বাইরে দাঁড়া থাকতে হবে। যেহেতু নিশ্চয় নামাজ বেহেশতের চাবি, নিশ্চয় নামাজ কিসের চাবি? বেহেশতের চাবি। বেহেশতের দরজায় যে তালা আছে, এই তালার চাবিটা চাবিটাই হলো কি? নামাজ। এই জন্য আমরা নামাজ ছেড়ে দিয়ে অন্য কোনো উপায় করব না। আসলে কি, আগে নামাজ পড়ব, পরে হজ করব, পরে জাকাত দিব। আর আমাদের বর্তমান সমাজে আমরা যে সন্তানরা পিতামাতার সঙ্গে যে ব্যবহারগুলি করি, আসলে কি কোনো বই পুস্তকের ভাষায় বোঝানো বা বলা সম্ভব? আসলেও সম্ভব না। দেখেন, একটা বাবা যখন বিবাহের আগে ইয়ং জেনারেশন থাকে, তার চিন্তা চেতনা যেরকম থাকে যে আমার হাতে টাকা হলে আমি এ করব, ও করব, মানে অনেক কিছু করে ফেলবো। তারপরে দেখেন, যখন সংসার লাইফে চলে যায়, পোলাপান হয়ে যায়, তখন তার ওই মন মন মানসিকতা কি আর থাকে না। তাদের হাতে যতই টাকা থাক, তখন তার একটা টেনশন আসে, এই টাকা থাকলে আমি সন্তানকে এটা কিনে দেব, এই টাকা দিয়ে আমি সংসারের এই কাজে ব্যয় করব, এই টাকা দিয়ে আমি মসজিদ মাদ্রাসায় দান করব। বিভিন্ন চিন্তা চেতনা চলে আসে একটা বাবাকে। একটা বাবা বাস্তব প্রমাণ থেকে অনেক দৃশ্য দেখা যায়, বাবা সন্তানের জন্য বাজার থেকে খাদ্য কিনে নিয়ে আসে, আনে কি আনে না? কোনো সময় কল্পনা করে দেখবেন বাবা ওই খাদ্যটা কি করে না, খায় না। এনে সন্তানকে খাদ্যটা দিতে পারলে বাবার মনে শান্তি হয়। আর যদি খাদ্যটা বাবা সন্তানের হাতে না দিতে পারে, বাবার মনে কি হয় না, শান্তি হয় না। তাহলে দেখেন নিজের পেটে ক্ষুধা, নিজে না খায় কি করতেছে, সন্তানরে দিচ্ছে। নিজে একটা ভালো পোশাক, কোনো বাবা কি ভালো পোশাক পরতে পারে? দেখেন আগের জামানায় যেমন সন্তানরা যে কোনো একটা পোশাক ছিঁড়ে যেত, তারপরে কি করত, আরেকটা পোশাক তৈরি করত। আর এখন কি কোনো সন্তানের পোশাক ছেড়ে? ইনশাল্লাহ ছেড়ে না। ছিঁড়ার আগেই বাবাকে নির্দেশ দিয়ে আরেকটা পোশাক তৈরি করে দেয়। বাবা কি করে, নিজের পোশাকের দিকে খেয়াল না করে সন্তানের পোশাকটা দিতে পারলেই বাবা কি খুশি। তারপরে দেখেন সন্তান যে পোশাকগুলি নামায় রাখে, বাবা কি করে, ওই পোশাকগুলি পুনরায় আবার পরিধান করে। কেন? ওই সংসারের কর্তা কে? টাকা কার হাতে? তোমার হাতে না তোমার বাবার হাতে? তোমার বাবা তোমার পুরাতনটা পড়লো, কেন পড়লো? একমাত্র সন্তানের মায়া, যাই আমার সন্তান ভালোটা পড়ুক, আর সংসারের মায়ায় সন্তানের পুরাতনটা বাবা পড়লো। একজন বাবা, হাদিস শরীফের মধ্যে আসছে, একজন বাবা সন্তানের জন্য ছাতা স্বরূপ। ছাতা যেরকম মাথার উপরে থাকলে মাথার উপরে কোনো বৃষ্টি পড়ে না, তদ্রূপ কোনো বাবা যদি জীবিত থাকে কোনো সন্তানকে সহজে বিপদে পড়তে দেয় না, সন্তানকে কোনো কষ্ট পেতে দেয় না। তারপরে দেখেন মা, মা কত মধুর। বাবা এবং মায়ের কথা বলতে গেলে বা শুনতে গেলে গায়ের পশম দাঁড়িয়ে যায়। সারাদিন রোজা রাখার পরেও, সারাদিন রোজা রাখলে ইফতারের সময় কিন্তু সবার মেজাজটা কি হয়ে যায়, একটু হলেও কড়া হয়ে যায়, রাগ হয়ে যায়। কিন্তু টুটিতে টুটি হলে পরেই ইফতারের সময় মানুষের রাগ হয়ে যায়। অনেক সময় দেখা যায় যে ইফতারি পার্টিতে অনেক জায়গায় মারামারিও হয়ে যায়। কেন হয়ে যায়? সারাদিন ক্ষুধা পেটে, মানুষের এমনিতে পেটের ক্ষুধা, তারপরে একটু ব্যতিক্রম কিছু হলেই চট করে রাগ হয়ে যায়। আর সেই রোজাদার মা দেখেন কি করে, মায়েরা রোজা রেখে বিকালে আমরা কি করি, বিকালে আমরা কি কোনো কাজ করি বা করতে পারি?
রোজাদাররা কিন্তু বিকালে কোনো কাজই করতে পারিনি, মানে এতটা দুর্বল হয়ে পড়ি আমরা কোনো কাজ করতে পারি না। আর মা কি করে? কয়েকটা আইটেমের ইফতারি তৈরি করে এবং রোজাদারের জন্য রান্না করে কয়েকটা আইটেমের। এমনি সময় যদি রান্না করে এক আইটেমের, রোজার সময় রান্না করে দশ আইটেমের, তাহলে কি তার পরিশ্রম বেশি হলো না কম হলো? রাগ হওয়ার কথা ছিল কার? মায়ের। এখানে রাগ হচ্ছে কার? বাবার বা ছেলেদের? মেয়েদের না ছেলেদেরই উল্টা রাগ হয়ে যাচ্ছে। এই মা সন্তান লালন পালন করে, সারা দিন রোজা, রান্না শেষ করলো, ইফতারের সময় চলে আসছে। ম্যাক্সিমাম ফ্যামিলিতে কোনো মা নির্দিষ্ট টাইমে কি করতে পারে না, ইফতারি করতে পারে না। আপনারা সচেতন হবেন, খেয়াল রাখবেন, নিজেরা প্রয়োজনে তাদেরকে সহযোগিতা করবেন এবং সবাই সম্মিলিতভাবে ফ্যামিলি সবাইকে নিয়ে একসাথে ইফতারি করবেন। স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই মা দেখেন কি করে, এরপরেও যখন ইফতারি করতে বসে, আজান শেষ হয়ে গেছে, পানিটা গালে নিছে বা একটা খেজুর গালে নিছে, সন্তান বাচ্চা কলবরে পেশাব করে দিছে বা কলবরে কি করে দিছে, পায়খানা করে দিছে। মা তখন কি করে, ওই বাবার মতো রাগ করে সন্তান চেঙ্গা মারে ফেলে দেয়? ফেলে দেয় না। ওই খিদা পেটেও খাদ্যের প্লেটটা ঢাইকে রেখে ওই সন্তানকে নিয়ে বাইরে চলে যায় পরিষ্কার করার জন্য। আসলে কিন্তু রাগ হওয়ার কথা ছিল, মা কি করলো, রাগ হলো না, তাকে পরিষ্কার করে আরো আদর করতে করতে নিয়ে এসে আবার খানা খেতে বসলো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই মাকে, এই বাবাকে আমরা যখন কড়া মেজাজ নিয়ে কথা বলি, এই বাবাকে এই মাকে যখন আমরা গালি দিয়ে কথা বলি, বলেন তো বাবা মায়ের কলেজার মধ্যে কেমন লাগে? তখন কিন্তু অটোমেটিকলি কাউকে যদি কোনোদিন ভালোবাসেন, কাউকে যদি কোনোদিন ভালোবাসেন, সে যদি আপনাকে কষ্ট দেয়, ওই ভালোবাসার কথাটা কি হয়ে যায়, মনে হয়ে যায়। ওই মা চোখের পানি ঝরঝর করে ছেড়ে দেয় এবং পূর্বের যত ভালো কাজগুলি করেছে, পেটের মধ্যে কিভাবে লাথি দিয়েছেন, পেটের মধ্যে কিভাবে গুঁতা দিয়েছেন, ডেলিভারির সময় কোন কষ্টটা হয়েছিল, ডেলিভারির সময় কোন বেদনাটা হয়েছিল, এবং আপনি যে মৃত্যুর শয্যার ন্যায় হয়ে গিয়েছিলেন, ওই কথাগুলি মায়ের কলিজায় মনে পড়ে যায়। যখন মনে পড়ে যায় তখন ওই মা সন্তানের জন্য বরদোয়া চলে আসে। তারপরেও কি করে না, অনেক মা বরদোয়া করে না, বরদোয়া করা লাগে না। মানুষের কাছে মানুষ দোয়া চায়, দোয়াকে চাইতে হয়, মানুষ অটোমেটিকলি ব্যবহারের দ্বারা মানুষের দোয়া চলে আসে। আমরা যে জানাজার সামনে দাঁড়াইয়া মানুষের কাছে ক্ষমা চাই, এই মৃত্যু ব্যক্তিকে ক্ষমা করে দেন আপনারা সবাই। নিতান্ত অন্যায় যার কাছে করেছে তার কিন্তু তখন অটোমেটিকলি মনে পড়ে যায় যে এই মৃত্যু ব্যক্তির জন্য ক্ষমা চাচ্ছে, এই মৃত্যু ব্যক্তিটা আমার গালে থাপ্পড় মেরেছিল। যদি আপনার মনে পড়ে যায় তাহলে কি ক্ষমা হলো না ক্ষমা আসলো? ক্ষমা হলো না। আপনি মুখ দিয়ে সবাই বলতেছে ক্ষমা করে দিলাম, আপনিও বললেন ক্ষমা করে দিলেন, কিন্তু আপনি যতই মুখ দিয়ে বলেন আপনার অন্তরে মনে পড়ে যায় ওই মৃত্যু ব্যক্তি আমাকে এই অন্যায়টা করেছিল, ওই মৃত্যু ব্যক্তি আমাকে এই গালিটা দিয়েছিল, ওই মৃত্যু ব্যক্তির দ্বারা আমি এই কষ্টটা পেয়েছিলাম। অটোমেটিকলি কেউ বলেও দিতে হয় না, মনে করেও দিতে হয় না, তাকে কিন্তু মনে পড়ে যায়। এই জন্য দেখেন সব দিক বিচার বিশ্লেষণ করলে আমাদের চলাফেরার গতিটা কীরকম হওয়া উচিত আল্লাহ রাসূলের শিক্ষণীয়ভাবে। কেননা আমাদের দরকার, আমরা যখন মরে যাব, আমরা যখন অসহায়, আমরা যখন অসহায় হয়ে কবরে চলে যাব, আমাদের কি তখন দরকার কি দরকার না? অবশ্যই আমাদের দরকার। দেখেন দুনিয়ায় একটা চোর বা খুনি দেখা যাচ্ছে একটা চুরি করেছে, সবাই মিলে চোরকে ধরেছে, তারপরে চোরকে প্রহার করছে বা মারছে, তারপরেও কি কেউ না কেউ যায় দৌড়ে যায়, ঠেকায় কি ঠেকায় না? দুনিয়ার উপর কেউ কাউকে মারলে আরেকজন যায় ঠেকায় না, আরেকজন কষ্ট পায় দৌড়ে যায় ঠেকায়, অনেক মানুষের চোখে পানি চলে আসে। মানে সে যতবারই অন্যায়কারী হোক, যতবারই অন্যায়কারী হোক, মানুষের মনে কি লাগে? কষ্ট লাগে। এই জন্য কি করে না, তাকে মারতে দেয় না। দুনিয়ার বিপদের মধ্যে যেমন মানুষ দৌড়িয়ে চলে আসে ঠেকানোর জন্য, বিপদ থেকে সহযোগিতা করার জন্য, একবার চিন্তা করে দেখেন কবরের বিপদ, কবরে মানুষ এতটা অসহায় হয়ে যায়, কবরের বিপদের মধ্যে আমরাকে আমাকে যখন গহীন কবরের মধ্যে শোয়াইয়ে দিয়ে সবাই উঠে চলে আসবে, উপরে খাবাসি দিয়ে মাটি দিয়ে যখন সবাই চলে আসবে, তখন তখন দেখছেন তখন আপনাকে কি হবে কি না হবে কেউ বলতেও পারবে না, কেউ ঠেকাতেও পারবে না, কেউ আফসোসও করতে পারবে না। কিতাবের মধ্যে আসছে, আপনি যদি গুনাহগার হন, আপনি কোনো প্রশ্নের উত্তর যখন দিতে পারবেন না, তখন প্রথম শুরু হয়ে যাবে বাম পাশের মাটিগুলি ডাইন পাশে চলে আসবে অটোমেটিকলি। আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশে বাম পাশের মাটিগুলি যখন ডাইন পাশে চলে আসবে, তখন আমি আপনি কোথায় থাকবো? আমি আপনি কোথায় থাকবো? বাম পাশের মাটিগুলি যখন ডাইন পাশে চলে আসবে, বাম পাজরের হাড্ডিগুলি ডাইন পাজরে চলে আসবে, ডাইন পাজরের হাড্ডিগুলি বাম পাজরে চলে আসবে। আল্লাহু আকবার। এই যদি হয় কবরের অবস্থা, হিসাব যখন দিতে পারলাম না, আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশে কিয়ামত পর্যন্ত কারো কারো কবরের মধ্যে সাপ দিয়ে দেওয়া হলো। কবরের মধ্যে কি দিয়ে দেওয়া হলো? সাপ দিয়ে দেওয়া হলো। কিয়ামত পর্যন্ত এই সাপকে বলা হলো, এই কবরবাসীকে তুমি দংশন করতে থাকবে। ওখানে কি মরবেন? দুনিয়ায় বিপদে পড়লেন, অতিরিক্ত মারলে একজন মরে গেল, ওখানে অতিরিক্ত মারলে কেউ মরবে? কেউ মরবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন সহ্য করার ক্ষমতা, সহ্য করার মতো বডি আবার আপনাকে দেয়া দিবে। কারো কারো কবরের আচ্ছা, আলোচনার দিন আজান পাঁচ মিনিট বা দশ মিনিট পরে দিলে কি হয়? কি হয়? লোক নাই। আচ্ছা, তাহলে আজান দিয়ে দেন। আজানের পরে।